সবাইকে শুভেচ্ছা। মহান বিজয়ের মাস উপলক্ষে বাস মেরিনার নিয়মিত আয়োজন ৭১-এর স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জাহিদ সরোয়ার সোহেল। মহান মুক্তিযুদ্ধের যে বীরত্ব গাথা নিয়ে আমাদের এই মাসব্যাপী আয়োজনে আজ আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মহান মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করতে জনাব রঞ্জিত শীল, তিনি বীর মুক্তিযোদ্ধা। আমরা তার সাথে সেই উন্মাতাল দিনের কথা বলবো, আমরা মুক্তিযুদ্ধের মহান অর্জনের কথা বলবো। জনাব রঞ্জিত শীল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি কি বলবেন যে কেন সিদ্ধান্ত নিয়েছিলেন যে মুক্তিযুদ্ধে যাবেন এবং আপনার বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি ছিল কুতুবদিয়া। আমি ডুলাহাজারা হাই স্কুল পড়তাম। ডুলাহাজারা হাই স্কুল মানে উচ্চ বিদ্যালয়ে পড়তাম। আমি ডুলাহাজারা ছিলাম যখন যুদ্ধ চলছে, তখন আমি ডুলাহাজারা ছিলাম। আমি ছাত্র ছিলাম,
ডুলাহাজারা হাই স্কুলের ছাত্র ছিলেন 1971 সালে।
আমি দশম শ্রেণীর ছাত্র।
1971 সালে ডুলাহাজারা হাই স্কুলের ছাত্র, দশম শ্রেণী। তখন যুদ্ধ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে 1971 সাল 7ই মার্চে, যখন জাতির পিতা বঙ্গবন্ধু যেটা ভাষণ, সেটা তো আপনারা শুনেছেন।
আমি জন্মগ্রহণ করিনি, পরে শুনেছি। আপনারা সরাসরি শুনেছেন?
আপনার অবশ্যই আপনাকে আমি চিনি, আপনার বাবা আপনাকে বলবে। আপনার বাবাও মুক্তিযোদ্ধার একজন সংগঠক ছিল। দুর্ভাগ্য অস্ত্র হাতে নিয়েও যুদ্ধে যেতে পারে না, এমনও লোক কক্সবাজার আছে। তবে আমার একটা কথা মনে পড়ে, 11 দফা 6 দফা মিলে শুধু এক দফায় আমরা গেছি 7ই মার্চে, যেটা বঙ্গবন্ধুর ভাষণ 7ই মার্চে, এটা নিয়ে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। তখন আমরা ছোট ছেলে, দশম শ্রেণীতে পড়ি, মানে আমরা ছাত্র সংগ্রাম পরিষদের সদস্য। ডক্টর আনোয়ার, যিনি এখন হার্ট বিশেষজ্ঞ, উনি সভাপতি ছিলেন।
হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর আনোয়ার।
হ্যাঁ হ্যাঁ, বিশেষজ্ঞ, উনি ছিলেন সভাপতি। আমি প্রথমে সাংগঠনিক ছিলাম আর ছাত্র সংগ্রাম পরিষদের।
কিসে তখন কি বাংলাদেশ ছাত্র সংগ্রাম পরিষদ? আপনি কি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলেন?
হ্যাঁ, না না, ছাত্র সংগ্রাম আমি গঠিত হয়েছিল, আমার নাম দিয়েছে সাংগঠনিক সম্পাদক চকরিয়া ডুলাহাজারা স্কুলে।
ও ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল, সাংগঠনিক সম্পাদক ছিল চকরিয়া ডুলাহাজারা স্কুলের ছাত্র সংগ্রাম পরিষদ।
তবে আমরা আরো অনেক ছিলাম, মোহাম্মদ হোসেন ছিল, উনিও আছেন বিভিন্ন চাকরি। আমার বন্ধু বান্ধব মনে হয় আরো সচিব পর্যন্ত আছে।
এইভাবে তখন যুদ্ধে যাওয়ার ইচ্ছা মানে আপনার যে অন্যায় অবিচার, আমরা তো যুদ্ধে গেলাম শুধু অন্যায়ের বিরুদ্ধে, আর কিচ্ছু না। আর বঙ্গবন্ধুর সাথে মারছে এমন একটা এই যে মানুষ আন্দোলিত, শুধু আমরা না, আমরা ছাত্র না, আপনার সারা বাংলাদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ হতে সবাই মানে একটা মানে জোয়ার হয়ে গেছে।
আন্দোলিত হলেন। আচ্ছা, আপনি কিভাবে মানে যুদ্ধে জড়িয়ে পড়লেন, কোথায় যুদ্ধ করলেন?
আমি যুদ্ধ করেছি আপনার প্রথমে বলি একটু, ডোলা হাই স্কুলে যখন পড়তাম তখন ডাক্তার শামসুদ্দিন সাহেব এমপি ছিল, প্রিন্সিপাল শাহাবুদ্দিন সাহেব উনি আমাদের সহযোগিতা করতেন, উনি আমাদের সংগঠক ডোলাজার আর মহবচ্চর সদাগর আর আমাদের সাথে বসত। মানে যখন চকরিয়া থেকে আমরা ছাত্র সংগ্রাম পরিষদ আর আনসার প্রায় 17 নাকি 18টা রাইফেল আনছি, সাথে মাসে করে। আনার পর আমরা ডোলাজার হাই স্কুলে ওই ট্রেনিং দিতাম, প্রায় 10 দিন পর্যন্ত ট্রেনিং নেওয়া হয়েছে। ওখানে একজন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট নাকি আর্মির লোক ছিল, মতিউর রহমান।
আচ্ছা, এটা কোন মাসের কথা?
এই আপনার ৭১ মার্চের কথা বলছি, হ্যাঁ, ফার্স্ট 7 মার্চের পরে আপনার এসেছে, আপনার 25 তারিখ 26 তারিখ কথা শুনবেন, আমি বলবো।
মার্চ মাসের শেষের দিকে, পরপরই।
এরপর থেকে আমরা সম্পূর্ণভাবে অস্ত্র নিয়ে ট্রেনিং দিচ্ছি। ট্রেনিং দেওয়ার পর তখন আমার মনে পড়ে আমরা একটা গ্রুপ করছি, কে আসছে কে যাচ্ছে কোথায় কি হচ্ছে এইভাবে। আর আমাদের কমিউনিকেশন তখনই কমিউনিকেশন যেটা যোগাযোগ ছিল সেটা অসম্ভব ধরনের অনিয়ম। একটা কি নাম ওয়ারলেস ওটা টেলিগ্রাফ ছিল, এটা কি বলে, কি আস্তে আস্তে কে খাচ্ছে কি না খাচ্ছে, কারা কোথায় এসে অন্য অবস্থা, কি যে অবস্থায় মানে যাক।
টেলিগ্রাফ, টেলিগ্রাফ খুব অনুন্নত ছিল যোগাযোগ। তারপর কি হলো?
তারপর হলো আমরা ওগুলো নিয়ে ট্রেনিংয়ের পর আমরা বুঝতে পারছি এবার কে কোথায় যাচ্ছে। আবার কালুরঘাট ব্রিজে আমরা এটা খাদ্য সাপ্লাই দিচ্ছি, কিন্তু আমরা যাচ্ছি না, অন্য অন্য মানুষরা যারা আছে তাদের তারা আমরা পাঠাচ্ছি, দিচ্ছে।
কালুরঘাট কাকে দিচ্ছেন খাদ্য সরবরাহ?
ওখানে আর্মিদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে, যুদ্ধ চলছে তখন, হ্যাঁ শুরু হয়ে গেছে 26 মার্চের আগে, মানে যেরকম তো তখন
মুক্তিযুদ্ধ। কালুরঘাট তখন যুদ্ধ শুরু হয়ে গেছে 26শে মার্চের পর। বেরিয়ে আসলো ক্যান্টনমেন্ট থেকে।
বেরিয়ে আসতে পারে নাই। খাওয়া দাওয়ার পর আমরা গ্রুপ রসদপত্র পাঠাচ্ছি, পাঠানোর পর প্রায় আপনার যেরকম বের হয়েছে 26, 27 বা 28 এইভাবে হতে পারে।
তখন আমাদের হাতে অস্ত্র ছিল। এরপরে পাঁচ হানাদার এখানে বোধহয় আসতে লাগলো এপ্রিল, এপ্রিলেও আমরা আছি, কিন্তু আমরা আমাদের ট্রুপস নিয়ে আমরা আছি। তখন দেখলাম আপনার শহীদ হয়েছে কক্সবাজারে, কিনা চিটাগং থেকে আসতেছে একটা জিপ নিয়ে। ওনার বললো আমি কক্সবাজার যাচ্ছি, আমি ট্রুপস নিয়ে আসতেছি, আপনার অপেক্ষা করেন। ফরহাদ ফরহাদ হ্যাঁ ফরহাদ স্যার, হ্যাঁ এরপর ক্যাপ্টেন, উনি ইস্ট ইউনিভার্সিটিতে ইয়া করতো।
ফরহাদ, ক্যাপ্টেন ফরহাদ,
ওনার সম্পূর্ণ বলছে তোমরা অপেক্ষা করো, আমি আসতেছি। তখন আমরা প্রায় আমাদের গ্রুপে প্রায় 17 নাকি 18 জন ছিল আনসার স্টুডেন্ট। এই ক্যাপ্টেন না, মতিউর রহমান ওস্তাদ ছিল আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন আর্মি, আমাদেরকে ট্রেন দিত, উনি আমাদেরকে ইনচার্জ মানে ইয়া করতো আর কি, কমান্ডিং অফিসার ছিল। তারপর দেখতেছি বাঙালিদের মধ্যে একটা খুব একটা মানে এই যে ওলট পালট হচ্ছে।
না তা বুঝতে পারলাম। তখন আপনারা সরাসরি সম্মুখ কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন?
না না না, আমরা সম্মুখ যুদ্ধ কিভাবে করতে পারি? তখন তো জ্বালা পড়া দেখি আমরা যে অবস্থা হয়েছে, আমি তখন শেষ পর্যন্ত উপায় নেবি আলমগীর কি আলম স্যার, এই আলম স্যার আমার হেড ছিল, আমাকে একটা চিঠি দিল, রঞ্জিত তুমি এখান থেকে চলে যাও, হ্যাঁ তোমার নামে ওয়ারেন্ট আছে।
ঈদগাহ।
হ্যাঁ এই ধরনের আমাদের তিনজন ছাত্রের নামে কামাল, এস এম কামাল বাকেশ্বর ওনার নামে ছিল, তোমরা চলে যাও, তোমার নামে ওয়ারেন্ট আছে। আমি তখন তো আপনার শরণার্থীর সাথে, হ্যাঁ কামাল তো বাইরে চলে গেল, এদিকে এদিকে যাচ্ছে, আমি তো কোনোখানে যেতে পারতেছি না। আমাকে যখন পেত তখন আমাকে শেষ করে
তাহলে আপনার সেখান থেকে কি শরণার্থী হিসেবে ভারতে চলে গেছে?
আর শরণার্থী আমি চলে গেছি, বাস চলে গেছি। আর কারণ একটা যুদ্ধ করতে গেলে আমার তো মন তো এমন ছিল, যুদ্ধ করতো, যখন ঘর ভারী দাঁড়িয়ে দিচ্ছে, আবার আপনার ছাত্র কৃষক ছাত্র ইয়ং ছেলে, হ্যাঁ পেরেই তারা গুলি করতেছে, এইভাবে দিচ্ছেন
আচ্ছা, আপনাদের সময় তারপর আপনি ইন্ডিয়া চলে গেলেন, ইন্ডিয়া থেকে কখন ফিরলেন আপনি?
না। ইন্ডিয়া থেকে আপনি প্রথমে এটা বলি, শরণার্থীর সাথে যেতে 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 পাহাড় পেয়ে রুমা থানচি এই সেই সে পর্ব ক্যাম্পে গেছি।
মানে ভারত চলে গেলেন
কোথায়? ইন্ডিয়া। ওখানে একটা শরণার্থী ক্যাম্প আছে, হ্যাঁ ত্রিপুরা রাজ্য, আপনার এর পাশে, আপনার রুমার পাশে না, থানচির পাশে।
ভারতের, এটা কি ত্রিপুরা রাজ্যে? থানচির পাশে।
হ্যাঁ ওখান থেকে আমাদের প্রায় ধরেন 1.5 দিন বা 2 দিন
লেগেছে সময়।
লেগেছে আর কি সময়। তারপর ওখানে শরণার্থী ক্যাম্প আছে, ওখানে গেলাম, যাওয়ার পর আমাদেরকে তারা অভিনন্দন জানালো। হ্যাঁ,
ওখান থেকে আবার বাংলাদেশে আসলেন কবে?
না, বাংলাদেশে আসতে 7টা ক্যাম্প পাড়িয়ে আমরা দেমাগিরি গেছি আবার। এটা থানা, দেমাগিরি থানায়, এইটা ত্রিপুরা রাজ্য।
দেমাগ
ওখানে মুক্তিযোদ্ধার ট্রেনিং ক্যাম্প আছে একটা আর্মি ক্যাম্পে, এটার নাম হলো দেমাগিরি। এই দেমাগিরিতে তখন ট্রেনিং মানে ওখানে বাংলাদেশেও আছে, আবু সালেহ সাহেব আছেন এমপি, আরো কতগুলি দেখছি।
আবার ট্রেনিং নিলেন তৎকালীন মুক্তিযোদ্ধারা সেখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ইব্রাহিম খলিল ভাই আছেন, এটা আমার একই সাথে ছিল।
ইব্রাহিম খলিল, প্রয়াত ইব্রাহিম খলিল, এই সাতকানিয়া লোহাগাড়ার প্রাক্তন এমপি, প্রাক্তন সাংসদ ইব্রাহিম খলিল।
হ্যাঁ, আমার একই সাথে ছিল। হ্যাঁ, সাতকানিয়া লোহাগড়ার যিনি এমপি, হ্যাঁ ইব্রাহিম ভাই।
আচ্ছা, আপনি তো এরপর ট্রেনিং নেওয়ার পর কি করলেন?
হ্যাঁ, ট্রেনিং নেওয়ার পর আমরা ট্রেনিং নেওয়ার পর আমরা বাংলাদেশে জার্মানি হিলে যতগুলো একটু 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 পাকিস্তানি হানাদাররা আছে বা রাজাকাররা আছে, ওখানে নিয়ে আমরা আক্রমণ করি।
এমন কোন আক্রমণের কথা কি আপনি মনে করছেন যেটা খুব আপনাকে দাগ কাটে, সরাসরি সম্মুখ যুদ্ধ?
অবশ্যই আছে। সম্মুখ যুদ্ধ মানে রাঙ্গুনিয়ায় আপনার কোদালা চা বাগান, এটা তো সরাসরি না, এটা একদম জনগণ এবং কৃষক শ্রমিক হতে ছাত্র হতে আমাদের সাথে সব ছিল, সম্মুখ ফাইট করেছে আমরা।
এর কোন মাসের কথা?
এটা হলো আপনার নভেম্বরের শেষ প্রায় 1-2 তারিখ হবে ডিসেম্বর।
শেষের সপ্তাহ, আচ্ছা, অথবা ডিসেম্বরের প্রথম দিকে।
হ্যাঁ,
আচ্ছা, মানে কিভাবে হলো আক্রমণ?
আক্রমণটা হলো আমরা তখন ছিলাম সরবটায়, সরবটায় ওইটা রাঙ্গুনিয়া থানায়, সরবটা পাহাড়ি এলাকা। আমরা পাহাড় ছাড়তেছি, কারণ আমরা গেরিলা, আমরা একের মধ্যে আপনার সাহসী সব করেছিলাম।
Front fighter.
Front fighter মানে এটা আশ্চর্য। আপনার ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ছাত্র, কৃষক, শ্রমিক, আর্মি সবাই আমরা একত্রে, যারা এফএফ, আমরা আবার বিএলএফ না, হ্যাঁ এফএফ।
আচ্ছা, আপনার এফএফ। আপনি এই যুদ্ধে কিভাবে শুরু করলেন যুদ্ধটি?
ও যুদ্ধটা শুরু করছে আমরা, আমাদের নির্দেশনা আছে কিভাবে যুদ্ধ করতে হবে, কিভাবে যাবে। আমরা এম্বুশ করেছি, আমরা তিনটা এম্বুশই আমরা সরাসরি করে ওখানে একটা ব্যারিকেড দিলাম। একটা পাহাড়ের উপরে তাদের ক্যাম্প ছিল, সাতটা তাদের বাংকার ছিল। হ্যাঁ, ওখানে পাক হানাদার বাহিনী আছে, ওপারেও আছে। তো আমরা আছি, ওনাদের বোধহয় 3-4 মাইল হ্যাঁ ব্যবধানে আমরা একটা খামার আছি। এটা হলো আপনার সরবাটা। সরবাটা এখানে আপনার সরবাটা চেয়ারম্যান একটা ছিল নজির আহমদ, আমাদের খাওয়া দাওয়া দিত, হ্যাঁ খুব ভালো লোক। ও এখনো আছে কি নাই জানি না।
তারপর মানে আপনাদের ফাইটটা কিভাবে হলো?
আমরা ফাইট হয়েছে, আর আমরা তিনটা মোষ করলাম। করার পর আমাদের মধ্যে ছিল 55 জন মিলে আমাদের এই অবস্থা করেছে। 1 2 3 তিন গ্রুপ, হ্যাঁ তিনটে বের করছে, তিনটা কোনখানে কে থাকবে, কোনখানে কোন গ্রুপ থাকবে, এইভাবে।
তিন গ্রুপ ভাগ হয়ে 55 জন আপনার ভাগ হয়ে গেল।
এই পাশে কর্ণফুলী, এই পাশে কোদালা চা বাগান হিল, হ্যাঁ, এ পাশে রাস্তা, এ পাশে আমরা বনে জঙ্গলে একটা খামার বাড়িতে। তা আমরা অতি সকালে হেঁটে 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 কি যে কষ্ট একটা, যে মানে পাহাড়ে
পাহাড়ি পথ, ঠান্ডা।
কি যে অবস্থা। তারপর আসলাম, আসার পর আমরা যে স্থানে পড়ছি সেই স্থানে আমরা জাস্ট আরম্ভ করে দিলাম, যে যেখানে থাকবে থেকে আমরা।
আপনাদের হাতে তখন কি অস্ত্র ছিল?
আমার হাতে তখন ছিল আপনার মার্ক 4 একটা রাইফেল, আমি বেশি নিই নাই, আর ছিল গ্রেনেড। কারণ আমাদের মধ্যে টুইস মোটর হতে এলএমজি হতে সব করেছে। টুইস মোটর আনোয়ার বাঙালি টুইস মোটর চালাতো চকরিয়া, উনি টুইস মোটর খুব ভালো ছিল। তারপর আমাদের এলএমজি ছিল দুইটা, আমাদের শুধু 1 নম্বর বসে দুইটা, কারণ আমরা সরাসরি মুখে পড়ছি। আর আরেকটা গ্রুপ আপনার আব্দুল হামিদ, ওনার এলাকায়, উনিও আব্দুল হামিদ খালিদ ছিল বাড়ি, কিন্তু ইন্ডিয়ান তিনি প্রাপ্ত আমাদের সাথে উনি
সেও ছিল। আপনারা যখন সরাসরি সম্মুখ হয়ে গেলেন তখন আপনাদের সাথে যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধের বর্ণনাটা যদি একটু দেন।
হ্যাঁ, অবশ্যই আমরা তিন এম্বস করছি। করার পর তখন প্রায় 8টা 8:30 পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। করার পর ওপার থেকে একটা ডেনিস, ডেনিস মানে হলো এগুলা এর মতো আর কি, এখানে আছে না ডেনিস বোট, বোট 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 একটা এগো বাজতেছে।
ড্যানিশ বোট,
হ্যাঁ, আসার পর ওটাতে আমরা হিট দিলাম, হিট দেওয়ার সাথে ওখান থেকে তারা আমাদেরকে কোপ দিচ্ছে। দেওয়ার পর আর বেশি কিছু করা হয়নি, আমরা চারিদিকে তিনটা এম্বুশ করছি, তো দুইটা এম্বুশ এটাকে আমরা ইয়া করে দিচ্ছি।
মানে দুইটা বসেই ওরা শেষ হয়ে গেছে,
শেষ শেষ এম্বুশে পড়ছে না, শেষ মানে একদম শেষ হয়ে গেছে।
মানে অবশিষ্ট কেউ আর ওখানে বেঁচে ছিল না। ওখানে কয়জন ছিল ওদের বাহিনী?
ওখানে প্রায় 5-6 জন ছিল। তারপর উপর থেকে আবার তারা কি করলো, আমাদেরকে কিভাবে কি করছে, মানে বৃষ্টির মতো গুলি না, সেটা রকেট লঞ্চার হতে আপনার মেশিন গানের গুলি কোনটা সেটা খাই, মানে উচ্চ যেটা মানে আপনার ইয়ে করে, হ্যাঁ
বৃষ্টির মতো গুলি করছে, অনেক বেশি দূরপাল্লার যে রকেট ল্যান্সার, এগুলো আপনাদেরকে নিক্ষেপ করা হলো আপনাদের প্রতি।
করা হচ্ছে।
তো ফলাফল কি হলো সবশেষে?
ফলাফল হলো আমরা তাদেরকে মারলাম, আমাদেরকে মারতেছে, এভাবে কিছু, কিন্তু জনগণের কিছু ক্ষতি হয়েছে, কিছু তখন দুইজন সাধারণ মানুষ মারা, দুইজন শিশু মারা গেছে, আর দুইজন পাবলিক মারা গেছে।
মানুষ মারা গেছে, সাধারণ মানুষ,
তাদেরকে আমরা দেখলাম এই অবস্থায় কি
তারা মারা গেল কেন? ওই ওদের ছোড়া গুলিতে, ওরা যে গুলি ছুড়েছে সেখানে মারা গেল, পাকিস্তানিদের ছোড়া গুলিতে। তো সবশেষে আপনারা সেখানে বিজয়ী হলো না পরাজয় হলো?
আমরা বিজয় মানে আমরা ওখানে ব্যাংকাররা যা ছিল ও ওদিকে ওদিকে দূরে চলে গেছে, মানুষের করে এরা মানুষের ধরে করছে, আমাদেরকে বলছে
সাধারণ মানুষ ধরে নিয়ে এসে ফেরত দিয়ে দিয়েছে,
আমরা তো এইটা করছি কিভাবে, মানে আমাদের প্রায় সপ্তাহ পর্যন্ত মানে আমাদের এইটা শুধু রেখে করা হয়েছে। হ্যাঁ, রেখে মধ্যে আমি আর আনোয়ার বাঙালি জনজন একটু মানে এমনকি লোকের হইয়া ওখানে উঠে কিভাবে কি করতে হবে এবং
সবকিছু প্ল্যানিং ছিল। আচ্ছা, যদি রঞ্জিত
এই ঘটনাটা আক্তার মুকুট সাহেব আছে না, এমন মতো এই কথা বলছিল রেডিওতে, হ্যাঁ রেডিও তখন বলছিল এটা।
এমআর আক্তার মুকুল, ও রেডিওতে তখন বলতো না? আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ১ নম্বর সেক্টরের ফার্স্ট এইটা মানে প্রথম
প্রথম বিজয় ১ নম্বর সেক্টরে। আপনার ১ নম্বর সেক্টরে আপনাদের কমান্ডার ছিল হচ্ছে রফিকুল ইসলাম বীর উত্তম।
হ্যাঁ বিরুদ্ধ
প্রথমে জিয়াউর রহমান ছিল, পরে রফিকুল ইসলাম দায়িত্বে এলেন। আচ্ছা, তো আপনি যখন এই যে
না, আমাদের এখন হলো আমাদের গ্রুপের সাথে ছিল তো নেতা অসুমিত্র কারবারি।
আপনাদের গ্রুপের নেতা কমান্ডার অসুমিত্র কারবার,
আমাদের মধ্যে আপনার কৃষক, শ্রমিক, মেয়ের মানুষ, ছাত্র, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ছিল, সবাই মিলে আমাদের গ্রুপে ছিল।
সবাই মিলে আপনারা এই যে আচ্ছা আচ্ছা ১ নম্বর সেক্টরে আপনার ১ নম্বর সাব গ্রুপ আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো অবশেষে ডিসেম্বর আসলো, তখন আপনি ডিসেম্বরের সময় কোথায় কখন এলেন কক্সবাজার?
ডিসেম্বরে
আর কক্সবাজার কিভাবে মুক্ত হলো?
Thank you. আরেকটা আমাদের অপারেশন ছিল 2000-এর উপরে 2000, এটা বলে নি। আচ্ছা, এটা মানে কচুছড়ি, পানছড়ি, এগুলো আমরা যা মানে অত্যাচার ছিল এগুলোকে আমরা করছি, এটা হলো আমাদের মেন যুদ্ধটা। আচ্ছা, তখন আমরা আবার চন্দ্রকোনা গেলাম। চন্দ্রকোনা যাচ্ছি তখন ডিসেম্বরের 8 তারিখ আমার মনে পড়ে, চন্দ্রকোনায় আমাদেরকে দেওয়ার জন্য অর্ডার দেওয়া হয়েছে। ওখানে গেছি, চন্দ্রকোনা গিয়ে ধোঁয়া ধোঁয়া, কি চলতেছে এই অবস্থা, এমন কি অবস্থা দেখলাম, মা বোন তো সকলের আছে, অত্যাচার কি জিনিস তখনই জানলাম যে মানুষ কি অবস্থা। এমনই দেখলাম কিচ্ছু নাই, মা বোনদের এগুলি আমি তো ওই আমার আওয়াজ ছিল না, আমাকে বলছে আমার সঙ্গে
দেখতে পেলেন একেবারে বিবস্ত্র নারী তাদেরকে ধর্ষণ করা হয়েছে, অত্যাচার করা হয়েছে,
চলে গেছে। হ্যাঁ, আসতেছে অত্যাচার মানে অত্যাচার, সেটার অত্যাচার কিভাবে বলবো আমি জানি না, আমি এগুলো বলতে পারবো এভাবে ছিল। যাক, তারপর এইভাবে আমাকে বের করে দিল তারা, রঞ্জিতকে নিয়ে যাও। আমি শুনতেছি না, এরা বলতেছে আর কি, আপনারা সহ্য করতে পারিনি।
মানে আপনি সহ্য করতে পারছিলেন।
তখন না, আমাকে এমনি নিয়ে আসছে, কি একটা ছিল, ডাক্তার ছিল আমাদের সাথে, একটা ডাক্তার ছিল।
তখন আপনার দল থেকে আপনাকে বললো যে কে
তারপর নিয়ে আসছি, আসার পর আমাকে ওষুধ নিয়ে আবার প্রায় 10-20 মিনিট পর আমি বসে হয়েছিলাম আর কি।
ও আপনি অসুস্থ হয়ে গিয়েছিলেন,
অসুস্থ না, আমার যে অবস্থা এদেরকে দেখে আমি মানে ওই যে কি একটা ব্যাপার ইয়া হয়ে গেল, হ্যাঁ
পড়ে গিয়েছিলেন অথবা বেহুশ হয়ে গিয়েছিলেন।
ইয়ে হয়ে গেছে, কিন্তু এভাবে হয়েছিল আমার অসুস্থ, কিন্তু ভালো হয়ে গেছে আবার।
তখন ডাক্তারের কাছে নিয়ে এসে আপনাকে ঠিক করে ভালো ভালো করলো। আচ্ছা, এই তো এইখানে তো অপারেশন আছে, কিন্তু আপনি এই ডিসেম্বরের সময় কি আপনি কক্সবাজার আসা হয়েছিল আপনার নাকি?
না না, কক্সবাজার আসা হয়েছিল না।
আচ্ছা, আপনি সর্বশেষ যে 16 ডিসেম্বর যে বিজয়ের দিন, সেই দিন কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ, আমি বিজয়ের দিন ছিলাম, বিজয়ের দিন ছিলাম আমি সিটাং কলেজে। আমাদের রফিকুল ইসলাম বলছে তোমরা এখানে চলে আসো, ক্যাপ্টেন সুমিত্র কারবারিকে। তখন আমরা কাপ্তায় ছিলাম, চন্দ্রকোনার পর কাপ্তা হইয়া তখন ওখানে ছিলাম। ওখানে আমরা আমাদের মধ্যে প্রায় 60 জন, ওখানে বলতে আমরা 50-56 জন ছিলাম, আমাদের গ্রুপটাই ছিলাম।
পুরো গ্রুপটা চলে এলেন চট্টগ্রাম।
রেস্ট আমি বিজয় এখানে আসতে পারি, এখানে আসতে পারি
চট্টগ্রামে এলেন, তারপর বিজয় এলো।
বিজয়।
বিজয়ের দিন আপনার অনুভূতি কেমন ছিল?
আব্বা, আপনি বিজয়ের দিন তো আর তো পাওয়া যাচ্ছে না, খুশির দিনটা এমন যে লাগলো।
আপনারা কখন শুনলেন যে পাকিস্তানি বাহিনী সারেন্ডার করছে, নিয়াজি আত্মসমর্পণ করছে, আত্মসমর্পণ দলিল হচ্ছে, এগুলো সব রেডিওতে শুনছেন?
হ্যাঁ, এটা শুনতেছি, হ্যাঁ শুনছি, রেডিও, আমরা রেডিও ছাড়া তো কিচ্ছু না।
তখন তো ছিল কিছুই ছিল।
আপনাদের টেলিভিশন তখন তো দেখেও নাই মানুষ। কিন্তু আমাদের কমিউনিকেশন, যদি কমিউনিকেশন মোবাইল টোবাইল যে এইবারও তো ছিল, হ্যাঁ, আমরা তখনও ওয়ার্কিং করেছি। আমরা তখনও মানে আপনার ইন্ডিয়ার সৈন্যের পিছিয়ে পিছিয়ে আমরা আছি, এবং এরা আগে যেত আমরা পিছিয়ে যেতাম, এবং আমরা তো ইয়া করছি। সেটা
অবশেষে বিজয় নামক সুরান হরিণটি এই বাংলার আপনাদের মতো দামাল ছেলেদের হাতে ধরা দিল। অবশেষে বিজয়ী হলেন। আচ্ছা, যে যুদ্ধে গিয়েছিলেন, যে প্রত্যাশা নিয়ে, সেই প্রত্যাশা প্রাপ্তি কি আপনাদের ঘটেছে? যে আশা নিয়ে যুদ্ধে গিয়েছিলেন, সে আশার প্রতিফলন কি আপনারা দেখতে পেয়েছেন?
এটা তো বলার একটা ব্যাপার না কেন, আমরা যুদ্ধ গেছি অন্যের বিরুদ্ধে, আমার মা বোনদের বিরুদ্ধে যেভাবে অত্যাচার করছে এবং বাংলার দামাল ছেলেদের উপর যেভাবে অত্যাচার শুরু করছিল, স্টুডেন্ট পর্যন্ত এরা গুলি করে মারছে। এবং এই যে 25শে মার্চ যে ঘটনা ঘটেছে, এই যে রেড কি এটা ঢাকায়
ঢাকায় যে 25শে মার্চে যে ক্র্যাকডাউনটা হলো,
ক্র্যাকডাউন, এটার আশ্চর্য ব্যাপার। পুলিশ লাইন উঠে কি আমরা এটা কি নাম পুলিশ হ্যাঁ চেয়েছিলাম, পাইনি, না পাইনি, কেউ পাবো।
যেই বাংলাদেশ আপনারা চেয়েছেন সেই বাংলাদেশ পেয়েছেন। আচ্ছা, আজকে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে পরবর্তী প্রজন্মের জন্য আপনার কোনো বক্তব্য আছে কিনা, অথবা আপনি কি চান জাতির কাছে?
আমি জাতির কাছে চাই আমাদের প্রজন্মদের, হ্যাঁ, সব কিছু মিলে একটা সমাধান দিতে হবে। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক এদেরকে পুনর্বাসন করতে হবে।
মুক্তিযোদ্ধা,
মুক্তিযোদ্ধা না শুধু, স্বাধীন দেশের সব নাগরিককে।
স্বাধীন দেশের উন্নত একটা জীবন,
হ্যাঁ, প্রজন্ম আছে, মুক্তিযোদ্ধার ছেলে আছে, জব প্রজন্ম আছে। এখন আর 42-40 বছর হয়ে গেছে। আমাদের মেরিট, আমাদের মেধা যাদের আছে তাদেরকেও টানতে হবে। আমাদের উন্নত জীবনযাপন চাই।
একটা সকলের জন্য উন্নত জীবন চান। রঞ্জিত শীল, আপনাকে অশেষ ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের বীর সেনানী, যারা স্বাধীনতার সূর্যকে, তাজা সূর্যকে আমাদের জন্য এনে দিয়েছিল লাল সবুজের এই পতাকা। আর সেই বীর যোদ্ধাদের একটাই প্রত্যাশা, যে আশা নিয়ে তারা যুদ্ধে গিয়েছিল সেই আশা পূরণ হোক, বাংলাদেশ একটি উন্নততর বাংলাদেশে পরিণত হোক, প্রজন্ম থেকে প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনার যে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাক, এমন প্রত্যাশাই শেষ করছে আমাদের আজকের আয়োজন। আর এই অনুষ্ঠানটি আপনারা আবারও দেখতে চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে আপনারা লগ ইন করুন www.voicemarina/voicemarina.com। ধন্যবাদ সবাইকে।